এ দোকানদার ভাই, কই ও, মুরগের ডিম আছে নি?
মুরগের ডিম নাই, মুরগির ডিম আছে।
আরে একটা অইলে অইছে, দুই আলি ডিম দো।
কি ডিম দিমু? কোন মুরগির দিমু? দেশি মুরগির দিমু না ব্রয়লার মুরগির ডিম দিমু?
আচ্ছা ভাই, আমরা তো দেশি মানুষ, তে দেশি ডিম দই দেন।
দেশি মুরগির ডিম নাই তো।
দেশি ডিম যখন নাই, তে দেশি ডিমের কথা আমারে কও কেরে? তইলে ব্রয়লারের ডিম অই দো আমারে।
ডিম সাদাটা দিমু না লালটা দিমু?
আরে ভাই, লাল ডিম তো প্রতিদিনই নিয়া খাইতাছি, আজকে সাদা ডিম দই দো আমারে।
ভাই, সাদা ডিম তো নাই, এই সাদা ডিম তো আয় না।
সাদা ডিম যখন নাই, তে সাদা ডিমের কথা আমারে কইলা কেরে? আমি কিতা তোমার বিয়াই লাগি নি, তুমি আমার সাথে ফুটকারি হতাছ?
আরে মেসে তো হেরে, তুমি কি আর সবসময় দোকান আয় নিতা? তোমার সাথে তুমি মস্করা হয়েছে, ফুটকারি করলাম, আর তুমি কাছে দিতেছো না। দিন গাইছি নিয়ে আয় সাদা লালটা, অনেক সময় সাদা তুমি খুঁজতে তো পারো। এলিগে কইছি সাদা লালটা, লালটা আছে, লালটা দিলে নিলে চলবো নি?
তো কিতা হর মতে সাদাটা যখন নাই, লাল দই দো।
তা আইন, ডিমটা দেখুন, আইন। ভাই, ডিম কিন্তু 50 টাকা আলি।
আচ্ছা, দেন, 50 টাকা দিলে সমস্যা নাই।
এটা হলো ছোটটা আর কি, আমার বড়টা নিলে আর বেশি পড়বো।
আর ইমা ছোট বড় কিতা হইছে?
ডিম তো একটা ছোট আছে, বড় আছে, বড় মুরগি বড় ডিম পারে, ছোট মুরগি ছোট ডিম পারে, এখন আপনি কোনটা নিবেন?
বড় দুই দিন।
বড় নিলে দাম বেশি পড়বো।
কত?
60 টাকা পড়বো।
আর কিতা হয়?
হ্যাঁ, ওই না ডিম বড় ছোট বড় আছে।
আরে, ডিম তো এক মুরগির থেকে আয় না।
একটা তাই লিখে দিছে, ডিম একটা তাই লিখে দিছে, ডিম বড় আছে, মানুষ ছোট বড় আছে না, বাচ্চা ছোট বড় না, ডিম অত ছোট বড় আছে।
আরে, কত পেঁচাল দেওয়া হচ্ছে। আচ্ছা, দিন।
ভাই, আপনার ডিম আগে লাগবো?
আচ্ছা ভাই, এটা তো হয় না, আমার আরো কিছু জিনিস লাগবো। শীতল আছে নি?
আছে। শুকনাটা দিমু না ভিজাটা দিমু?
আচ্ছা ভাই, আমি তো অতলা কিছু বুঝি না, তে যেটা বালা, ইটাই আমারে দিন।
ভিজাটা ভালো হইব, তে ভিজাটা নিন গিয়া।
আচ্ছা ভাই, তাইলে ভিজাটাই দেন আমারে।
ভিজাটার মধ্যে দামিটা দিমু না কম দামিটা দিমু?
ওই মিয়া, তুমি কিতা পাইছো? আজকা লাগাইছো আমার সাথে দিগদারি। কালা আমার বাতিজা আইছে আলু নিবার লাগি, এর সাথে কতন কছো ফাই ফেসাল। তুমি কিতা পাইছো? এনে কিতা দোকানদারি কথা নি? হ্যাঁ? আর কালা বাতিজা আইছে ডাইল নিত, ইয়ন মুসুরি নিত, এর তুমি কইছো কিতা, এই কম দামিটা দিমু না দামিটা দিমু? তুমি এটা পাইছো কিতা আমি বুঝতাছি না। দোকানদারি কথা না যাইতা গা হেন থিকা।
আরে ভাই, তুমি সে তো হ্যাঁ, দোকানে তো কাস্টমার নাই। এলিকে তোমার সাথে একটু মস্করা করলাম। খালা দাদা মারিয়া এই না তোমার বাতি আমি আজান নিয়ে বলেছি। আজকে তুমি চাচা হইয়া আইছো, তোমার বাতি যা ফকলিয়া কথা হইতা। আইছো, তোমার সাথে কাস্টমার নাই, কাস্টমার থাকলে তো তোমার সাথে অত মস্করা করলাম বলে। মানে বৃষ্টি মায়ের দিন, বাইর গিয়া তো নিয়ে এই বই থাকবা, তো এর একটু বইলে আমার সাথে কথা হইলা, সমস্যা এটা। রাগো হেরে মিয়া।
ওই মিয়া, সেত্তার মাতে কি তো হতাম? তোমার তো কথা কওয়ানির ইচ্ছা তাহে, তুমি আমার এক সময় ফোন দান ভাই না কইবা যে ভাই আয়ো, কথা উতা কই, ভাল লাগতেছে না। এলিগে দোকান আইছি, আমার বউ আমাদা বইরিছে রানবার লাগি। তে যামু কোন সময় আর খামু কোন সময়? মস্করা তো অগল সময় হারে না।